কি রে দিদি, তুই কোথায় যাবি রে?
হ্যাঁ বোন।
এখন রেডি হচ্ছিস, মাথা আঁচড়াচ্ছিস?
কেন, আমার তো কলেজে এক্সাম আছে বোন, তাই আমি কলেজে যাচ্ছি।
ও, কলেজে যাবি?
হ্যাঁ।
ও মা, মা!
কি হয়েছে?
ও মা, তোমার মহারানী তো রেডি হচ্ছে, বলে কলেজে যাবে।
কি? কলেজে যাবে, তা সংসারের কাজগুলো কে করবে?
তা আমি কি জানি, এই তো দেখলাম রেডি হচ্ছে আয়নার সামনে।
এই,
আমার লাগছে।
তুই নাকি কলেজে যাবি?
হ্যাঁ মা, কলেজে যাবো।
তা সংসারের কাজগুলো কে করবে? কে করবে বল?
মা, আমি সকালে উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, রান্না করেছি, জামা প্যান্ট কেচে মেলে দিয়েছি, ঠাকুরও দেওয়া হয়ে গেছে, আমি সব করে রেখেছি, জলও ভরে রেখেছি মা। কিন্তু মা তুমি তো জানো আমার পরীক্ষা আছে, আমার পরীক্ষাটা দিতে দাও, তারপর আর কোনোদিন কলেজে যাবো না।
ঠিক আছে, কলেজে যাচ্ছ যাও, এক টাকাও আমি দিতে পারবো না।
ঠিক আছে মা, আমার টাকা লাগবে না, আমি হেঁটে চলে যাবো, অটোয় যাবো না।
তাহলে যেখানে খুশি সেখানে যাও, আমি টাকা পয়সা কোনো কিছু দিতে পারবো না। যাচ্ছে যাক, বুঝেছিস? আর ও, তুই কলেজে যাবি কখন?
ও মা, আমি তো কলেজে যাবো, এই তো বেরোবো এখন।
ও এই নে, তুই এই নে, 100 টাকা রাখ, ঠিক আছে? শোন, হ্যাঁ অটো করে যাবি, অটো করে আসবি।
এটা আমার অটো ভাড়া, তাই তো?
এই রোদের মধ্যে কিন্তু রাস্তায় হেঁটে যাবি না বলে দিলাম শোনা। হ্যাঁ, খেয়েছো তুমি?
ঠিক আছে।
ও ওই শোনো, যা।
হ্যাঁ মা, আমি খেয়েছি।
হুম, ওই শোনা, হ্যাঁ তাড়াতাড়ি সাবধানে যাবা।
ঠিক আছে মা, আসলাম তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে মা।
হ্যাঁ আচ্ছা যাও শোনা।
বাহ, মেয়েটাকে তো খুব সুন্দর দেখতে। নিশ্চয়ই কোনো এই পাড়ায় আজ থাকে নিশ্চয়ই। ওকে আমার ঠিক খুঁজে বের করতেই হবে। কি দারুণ দেখতে মেয়েটাকে।
বাহ, ছেলেটাকে তো খুব সুন্দর দেখতে।
কাকিমা, কাকিমা বলছি কি, এই মেয়েটাকে চেনেন আপনি?
হ্যাঁ চিনি তো, এই তো সামনে বাড়ি, এ রমা।
সামনেই বাড়ি?
হ্যাঁ, ফটিকদার মেয়ে তো।
আচ্ছা আচ্ছা, এনার বাবার নাম ফটিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকিমা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
মা।
এসছিস মা?
হ্যাঁ
যা, আর টোটো করে এসছিস তো?
হ্যাঁ, আমি টোটোয় গেছি, এবার টোটোয় এসছি।
আর খেয়েছিস তো কিছু?
হ্যাঁ খেয়েছি। শোনো না ও মা, একটা কথা বলার ছিল তোমাকে।
কি হয়েছে বল তা, বল।
জানো, আজকে কলেজ থেকে আসার পথে ওই রাস্তার মোড়ে আমাদের একটা ছেলেকে দেখলাম, জানো, ছেলেটাকে খুব ভালো লাগলো দেখে।
হুম, তাই?
হ্যাঁ, এই মুড়ের মাথায় দেখেছি, তুমি একটু খোঁজ নিয়ে দেখো না ছেলেটাকে।
কোথাকার ছেলে মা? আচ্ছা, আমার সোনা মা পছন্দ করেছে, আমি আবার খোঁজ নেব না?
খুব ভালো দেখতে মা ছেলেটাকে, জানো।
ঠিক আছে, আমি খোঁজ লাগাবো, ঠিক আছে?
খোঁজ লাগিয়ে দেখো।
একটা ছবি তুলে নিয়ে আসতে পারতি তো।
ফোন ছিল না তো আমার কাছে।
ও, তা ফোন ঘরে রেখে রেখে গেছিস দেখলাম। ঠিক আছে, চলো ঘরে চলো, খেয়ে নাও। এখনো কোনো আসার নাম নেই পটের বিবি। পটের বিবি যে কোথায় কি করে বেড়ায়, আমার মেয়েটা চলে আসে, আসে পটের বিবির আসার নাম নেই। সে বেরিয়েছে তো বেরিয়েছে, কখন স্কুল ছুটি হয়েছে কলেজটা, আমার মেয়ে চলে এসছে, তার আরো আধা ঘন্টা হয়ে গেল আমার মেয়ে এসছে, সে পটের বিবির আসার নাম নেই। আসুক বাড়ি, আজকে বাড়ি আসুক পটের বিবি, সে নামই নেই। খেয়ে নে মা, খেয়ে নে, হয়ে গেছে খাওয়া? ঠিক আছে, হাত দো। এই তোর এত দেরি হলো কেন? কলেজ তো কখন ছুটি হয়েছে, তোর ছোট বোন কখন চলে এসেছে, তার আধা ঘন্টা হয়ে গেছে, তারপর তুই ঘরে আসতিস। হ্যাঁ, রাস্তায় ঢোলাচ্ছিলি, ঢোলাচ্ছিলি রাস্তায়?
মা এইভাবে বলো না, আমি রাস্তায় কিছুই করছিলাম না। আমি যাওয়ার সময় আমাকে কোনো টাকা দিয়েছো? আমি হেঁটে গেছি আর হেঁটে এসেছি, আসতে তো একটু সময় লাগবে নাকি?
তো জোরে হাঁটতে পারো রে, গেলাম তো কম গেল না, একটু জোরে হাঁটতে পারো না নাকি? গত তো কম বাড়াওনি।
মা আমি সেই সকালে দুটো খেয়ে গেছি, সারাদিন খাইনি, আর অতটা রাস্তা দিয়ে হেঁটে আসবো তো।
ঠিক আছে, খাওয়াটা পরে, আগে যাও, ওই যে কেচে মেলে দিয়ে গেছো সেগুলো কে তুলবে? কে তুলবে? তোমার মরা মা এসে তুলবে?
মা আমার মাকে তুলছো কেন?
একদম মুখে মুখে উত্তর নয়, ঠিক আছে? চড়িয়ে দাঁত ফেলে দেবো তোমার একদম। আর তোমার ছোট বোন ওখানে খেয়ে তো বাসনটা রেখেছে, যাও আগে থালাটা ধো, ধুয়ে সব জামা কাপড় তোলো, তারপর তোমার গেলুন। এসেই উনি গেলুন। আরে দাঁড়াও দাঁড়াও বাবা, এই সময় আবার কে এলো রে বাবা?
কাকিমা নমস্কার।
হ্যাঁ, চিনতে পারলাম না তো, কে তুমি বাবু?
কাকিমা এটা কি ফটিক বাবুর বাড়ি?
হ্যাঁ, আমার হাজবেন্ড ফটিক বাবু।
আচ্ছা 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 আচ্ছা,
তা তোমার কি ব্যাপার, আমি তো আগে কখনো দেখিনি তোমাকে।
আসতে পারি কাকিমা এখানে?
হ্যাঁ এসো, এই অবধি, এই অবধি। হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে। কাকিমা বলছি কি, আমি আপনার মেয়েকে দেখেছিলাম, তা আপনার মেয়েকে না আমার খুব ভালো লেগেছে।
ও, আমার মেয়েও তো এসে বললো যে মা কলেজ থেকে বেরিয়ে ওই মোড়ের মতো একটা ছেলেকে পছন্দ হয়েছে, সেই ছেলেটা কি এইটা? ও, আমার মেয়েকে তোমার পছন্দ হয়েছে? ও জানো তো বাবা, আচ্ছা হ্যাঁ, আমার মেয়েও এসে তোমার কথা বলছিল, তাহলে তুমিই সেই ছেলে। তা তো বাড়ি কোথায় বাবা তোমার?
কাকিমা আমি থাকি কলকাতা, কিন্তু আমার বাবা বাবা মা বিদেশে থাকেন, কিন্তু আমি কলকাতা এখানে থাকি, একটা চাকরি করি তো।
ও চাকরি করো তুমি? কিসের চাকরি করো বাবা?
চাকরি ক্ষেত্রে আমি কাকিমা এই সে আপনার এই টাটা টাটা কোম্পানিতে,
টাটা কোম্পানিতে? তো বিশাল ব্যাপার। আর তোমার বাবা মা বিদেশে থাকে?
আর দুবাই থাকি কাকিমা।
দুবাই? তাহলে তো তোমাদের অনেক টাকা না?
কাকিমা আছে মোটামুটি, আমি বাবার একই ছিল তো।
ও হ্যাঁ, আমার মেয়েকে আমি বিয়ে দেবো যদি সেরকম সুপাত্র পাই।
তা
তা বাবা তুমি যেমন বলছো বাবা, তা আমার তো খুবই পছন্দ হয়েছে তোমার, যেহেতু তোমার বাবা মা দুবাই থাকে আর তুমি এখানে সব চাকরি করো টাটাতে, আমি রাজি আছি। পূজা মা, এই পূজা মা, এই দেখে যাই, এদিকে আয়,
হ্যাঁ মা, হ্যাঁ মা।
হ্যাঁ মা,
এই যে তুই যে ছেলের কথা বলছিলি তোকেও পছন্দ করেছে।
হ্যাঁ মা, আমি এই ছেলেটার কথাই বলছিলাম তোমাকে। হ্যাঁ।
এই যে আমার মেয়ে।
কাকিমা, আমি তো এই মেয়েকে পছন্দ করিনি।
কি বলছো তুমি? আমার তো একটাই মেয়ে, আমার তো এই একটাই মেয়ে। কি করে বলে না আমার, বলো যে আমার আমার মেয়ে, আমার তো একটা মাত্র মেয়ে।
কাকিমা, আমার তো ভুল হবে না, সেই মেয়েটাকে খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে।
না, আমার এই একটা মাত্র মেয়ে। কি বলো তুমি বাবা, এই মাত্র একটুখানি একটা মাত্র মেয়ে আমার, এই ছোট মেয়ে আমার। কি বলো?
কিন্তু কাকিমা, আমার তো ভুল হবে না, আমাকে এক ভদ্রমহিলা আপনাদের এই মোড়ের মাথায় বললো যে হ্যাঁ, বললো
এইদিকে বাড়ি বললো? না না, এই আমার একটা মাত্র মেয়ে বাবা।
কাকিমা, মেয়েটার নাম বললো রমা। কাকিমা, রমা।
কি?
রমা কাকিমা, এই সেই মেয়েটাই।
আরে এ তো আমার সৎ মেয়ে, ও আমার নিজের মেয়ে নাকি? একটা মাত্র মেয়ে আমার।
তাতে কি আছে কাকিমা, সৎ মেয়ে তাতে কি আছে, তা আপনার মেয়ের মতনই তো।
না না, আমি এ মেয়েকে বিয়ে দেবো না, মাথা খারাপ, আমি একে বিয়ে দেবো। তুমি যাও বাপু, আমি এ মেয়েকে বিয়ে দেবো না। যা ঘরে যা, ঘরে যা, এখানে সঙ্গের মতো দাঁড়িয়ে রয়েছে, ঘরে যা। আমি এ মেয়েকে বিয়ে দেবো না বাপু, যাও তুমি যাও।
নমস্কার। তবে কাকিমা, আপনি একটা কথা শুনুন, ওই মেয়ের সাথে যদি আমার বিয়ে দেন না, তবে আপনার খুব লাভই হবে।
আমার লাভ? ওই সৎ মেয়ের সাথে তোমাকে বিয়ে দিই, তোমার সাথে বিয়ে দিলে আমার কিসের লাভ আবার?
দেখুন কাকিমা, আমি একটা ভালো একটা জব করি, আমার বাবার এক ছেলে, প্রচুর টাকা আমার।
হ্যাঁ,
তবে কি বন্ধু, ওই মেয়েকে যদি আমি বিয়ে করি না, আপনাকে আমি 5 লাখ টাকা দেবো।
5 লাখ টাকা দেবে?
উল্টো কাকিমা, আপনার যে ছোট মেয়ের যত বিয়ের ব্যবস্থা সব আমি করে দেবো কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ কাকিমা।
তাহলে আমি রাজি বাবা, তাহলে আমি রাজি। হ্যাঁ, তবে আমি কিন্তু ওই মেয়েকে পেছনে এক টাকাও খরচা করব না, আমি বিয়েও দেব না, তারপরে আমি কিছু দিতেও পারবো না। দেখো
কাকিমা, আমি আরো 5 লাখ খরচা করে আপনার মেয়েকে আমি নিয়ে যাবো, আপনার 1 টাকা খরচা করতে হবে না।
তাহলে ঠিক আছে, তুমি যদি বাবু ওই মেয়ের খরচার জন্য যা লাগবে তুমি যদি আমাকে টাকা পয়সা দাও এক্সট্রা আগের, মানে তুমি আমাকে 5 লাখ টাকা দেবে, আর ওর বিয়ের খরচার যা খরচা পড়বে তার জন্য তোমাকে আলাদা টাকা দিতে হবে।
আমি আরো 5 লাখ খরচা করবো কাকিমা।
দেখো তুমি যদি রাজি থাকো তাহলে আমি রাজি।
ঠিক আছে কাকিমা, আপনার সত্ত্বেও আমি মঞ্জুর করবো একদম।
তাই? হ্যাঁ, তাহলে আমি রাজি আছি। কোনো ঝামেলা ঠামেলা হবে না তো বাপু? আমি আবার ঝামেলা পছন্দ করি না।
কাকিমা, কাকিমা, আমি বাবার এক ছেলে, ঠিক আছে? আমি বাবাকে যা ফোন করে বলবো সেটাই হবে, ঠিক আছে?
ও তাহলে কোনো অসুবিধা নেই আমার, তুমি যদি বাপু তাতে রাজি হয়ে যাও আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বিয়ের আগে, বিয়েতে বসার আগে আমায় টাকা কিন্তু পেমেন্ট করতে হবে।
কাকিমা, আপনাকে আমি কালকেই অ্যাডভান্স দিয়ে দেবো ওখানে, 5 লাখ টাকা কালকে আপনাকে আমি দিয়ে দেবো ওখানে।
ও কালকেই দেবা? আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার না। চলো বাবা, তাহলে একটুখানি চাটা খেয়ে যাও, বসো।
না কাকিমা, আমি আর চা খাবো না, আমি আসি তাহলে।
হ্যাঁ, কি বলতো বাবা, নতুন তোমাকে তো আগে কখনো দেখিনি, তাই আমি ঘরে যেতে বলতে পারলাম না, কারণ আমার দুটো মেয়ে রয়েছে ঘরে, ওই জন্য তোমাকে আমি ঘরে ঢুকতে পারিনি।
আমি
এখন আমি নিশ্চিন্ত যে তুমি আমার বাড়ির একটা জামাই হবে। তাহলে তুমি বসো, একটু চাটা খাও বাবা।
না কাকিমা, চা খাবো না, নমস্কার। আমি
ও ঠিক আছে, তাহলে আসো।
5 লাখ টাকা আবার আমার ওই মেয়েকে। পূজা, এ পূজা, এই পূজা, আরে তুই কাঁদিস না বোকা মেয়ে, শোন আমার কথা। জানিস ওই ছেলের সাথে রমার বিয়ে দেব, কেন জানিস? আমাদের 5 লাখ টাকা দেবে।
তুমি টাকা পাবা বলে তুমি রমার সাথে ওর বিয়ে দেবা? আমি কিছুতেই দিদিকে ওই ছেলের সাথে বিয়ে দেবো না। আমার পছন্দ ওই ছেলেকে, আমি বিয়ে করবো ওই ছেলেকে।
আরে বাবা শোন না, তুই ওই আমার কথা শোন, ও বিয়ে করছে করুক, ওর থেকে ঢের ভালো ছেলে আমি তোকে দেবো।
না, আমি বিয়ে করবো ওই ছেলেকে।
কেন বলতো? 5 লাখ টাকা আমাদের ক্যাশ দেবে ওই মেয়েকে নেবে বলে, আবার উল্টো ওর বিয়ের খরচার জন্য আরো 5 লাখ টাকা দেবে। অত কি থরি খরচা করবো নাকি? কোনো রকম একটু টুটু টুটু করে বিয়ে দিয়ে দেবো, বাকি টাকা আমি আবার সরিয়ে রাখবো। আর শোন, তোর যে আমি যে সোলো পাউডার গুলো এনে দিছি ওগুলো একটু ঘষতে পারিস না? সেই কালো কালশিটে রয়েছিস তুই, ওকে দেখেছিস চামড়াটা কি ধলা? ওর মা পরিষ্কার ছিল না, ওর মায়ের মতন হয়েছে, আর তুই হয়েছিস আমিও দেখতো আমিও কালশিটে, তুই ওই জন্য তো অত ক্রিম কুড়িম এনে দিই, দেখিস না কোথায় মাখিস তুই?
মাখি তো ক্রিম তা আমি।
ওই ক্রিমগুলো একটু ঘষবি রাত্রির বেলা। আর ও মেয়ে ছেলে দেখেছিস ঘষে কিরকম, ওর বাবার কাছ থেকে টাকা চুপি চুপি টাকা নিয়ে এসে নিয়ে এসে করে, মুখে কি গ্লামার। তুই একটু গ্লামার আনতে পারিস না? তুইও তো রাস্তা দিয়ে হেঁটে এসছিস, ছেলেটা তো তোকে একদম পছন্দ করেনি, তুইও তো দেখতে দেখতে এসছিস নাকি বলবি তো।
আমি জানি না, আমি ওই ছেলেকেই বিয়ে করব।
আরে না থাম, ওর থেকে ভালো সুন্দর ছেলে তোকে আমি এনে দেবো, তুই চিন্তা করছিস কেন? কাঁদিস না, আয় এদিকে আয়, এদিকে আয়। আরে কালকে 5 লাখ টাকা দিয়ে যাবে, যে 5 লাখ টাকা আমি জীবনে কোনোদিন চোখে দেখিনি, 5 লাখ টাকা একসাথে দেখবো।
হ্যাঁ, আমি ওই ছেলেকেই বিয়ে করব।
এটা হাতে নিয়ে আমি কি করবো, পাগল হয়ে যাবো। এই 5 লাখ টাকা এরকম করে মুখে আগলে রাখবো 5 লাখ টাকা। আয়
তুমি তোমার টাকা নাও, আমি জানি না, আমি দিদিকে কিছুতে ওই ছেলের সাথে বিয়ে হতে দেবই না আমি।
আরে তুই মাথা ঠান্ডা কর, আমি কথা দিলাম তো, ওই ছেলের থেকে ঢের সুন্দর ছেলে তোকে এনে দেবো। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
রমা খুব লেট হলো তোমার কাছে আসতে গো। আরে এত লোকজন, আমার অফিসের সব স্টাফ ফিস্টাফ সব চলে গেছে, চলে গেছে বলে তোমার সাথে একটু এখন ফাঁকা হয়েছে, এখন একটু গল্প করতে আমার সুবিধা হলো।
তোমাকে একটা কথা বলবো?
বলো।
এমন কি দেখলে আমার মধ্যে যে আমার মাকে তুমি 5 লাখ টাকা দিলে, পুরো বিয়ের খরচাটা দিলে? কি দরকার ছিল? তুমি তো অন্য জায়গায় বিয়ে করতে পারতে, হয়তো তোমাকে সেখান থেকে অনেক কিছু দিত, তোমার নিজের টাকাগুলো তো খরচা করতে হতো না।
তা তুমি দেখো, তোমার মা না যে 10 লাখ টাকা চেত না, তাও আমি 10 লাখ টাকা দিতাম। কেন বলো তো? আমার না সেরকম কোনো না এখনো মেয়ে এখনো চোখে ধরেনি। এই তোমাকে দেখার পরেই আমার কি বলতো, আমি সঙ্গে সঙ্গে বাবাকে ফোন করলাম, বাবা বলছে, বাবার বাবা বললো একটা কথা বললো, তুমি যেটা ডিসিশন নেবো সেটাই হবে, তার জন্যই আমি তোমাকে বিয়ে করি, জানো তো। আর তোমার মা আমার, আমি কি বলতো, যা চেত আমি তাই দিতাম। তোমার জানো তো, তোমাকে না আমি যেদিনকে দেখেছি সেদিনকে দিকে জানো তো আমার ঘুম আসছে না চোখে, জানো তো। তোমাকে আমার এত ভালো লেগেছে জানো মা, সত্যি বলছি। চলো অনেক রাত হয়ে গেছে, আমরা খেয়ে নিই, চলো। এখন লোকজন ফাঁকা হয়ে গেছে, চলো আসো, চলো আসো।
রমা,
কে?
ও জামাই,
হ্যাঁ মা, আসুন আসুন আসুন।
আয় বাবা আয়, পূজা মা আয়।
রমা,
বাবা জামাই ভালো আছো তুমি?
তোমার মা এসছে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি অফিসে বেরোচ্ছি।
তুমি কি এখন বেরোচ্ছ? ও অফিসে যাচ্ছ? ও আমরা কিছুদিন থাকবো এখানে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে মা, রমা মনে হচ্ছে রমার ঘরে আছে। ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি তাহলে আসো। আমি হ্যাঁ
আমি আসছি তাহলে। বোন টাটা।
আয় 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 রমা। ওরে বাবা দেখ দেখ, এই ঘর না কি রে, এ তো রাজপ্রাসাদ। এত সুন্দর ঘরে রমার বিয়ে হয়েছে। বস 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 বস।
হ্যাঁ তুমি বসো, বসছি।
মা এ কি গুদগুদে রে, এই শোনা দেখ, না দেখ কি বাবা রে, কি গুদগুদে।
তুমি কি মা, এটা গুদগুদে না, এটা নরম।
ওই গুদগুদে আর নরম এক কিছু না। এই
তোমার কথা না, আরে ওরকম বলতে নেই, এটা নরম তুল তুলে, গুদগুদে না।
কি আরাম বসে, দেখ কি আরাম ওরে বাবা। এই এটা কি রে মা, এই এখানে বসে বুঝি এরকম পা দেয়
এটা টেবিল। আরে না, পানামাও, এখানে খাবার দাবার খায়, অনেক কিছু রাখে, সাজিয়ে গুজিয়ে রাখার জিনিস।
কেন? ও মা কি সুন্দর, রমার কত বড় জায়গায় বিয়ে হয়েছে।
আচ্ছাই বলো মা, ঘরটা খুব সুন্দর কিন্তু বলো।
কেন তুই চিন্তা করছিস কেন? তোর পছন্দ নাকি জামাইকে?
তোমাকে তো বললাম। ওই তো এসে গেছে।
মা ভালো আছো?
হ্যাঁ রে মা ভালো আছি,
বোন ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ আমি তো খুবই ভালো আছি।
আমরা কদিন থাকবো। হ্যাঁ তোর এটা সোনার নাকি রে?
হ্যাঁ মা,
আর এই কানেরটা
ওটাও সোনার, আরো আছে।
আরো আছে? ও এইটা তাহলে তোর বোনকে দিয়ে দিতে পারিস তো, দিয়ে দে না রে খুলে, তোর বোনকে দেখি তো ভালো লাগে।
ঠিক আছে মা, আমি পরে আবার দিয়ে দেবো খুনি, আরো আছে।
আমি দেখি বোনকে একটু পরিয়ে দেখ না কেমন লাগছে বাবা, দেখি তারপর নিয়ে নিস খুনি।
এটা আমার শাশুড়ি মায়ের মা।
তাতে কি হয়েছে দেখি একটু খোল, খোল একটু খোল না তুই খোল। ও মা খোল খোল খোল, দেখ তো মা পূজা, খুব সুন্দর লাগছে। দেখ রমা, এই হারটা এখন তোর বোনের গলায় থাক, আমরা তো কিছুদিন থাকবো, তারপরে না যাওয়ার সময় তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে মা, অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদের তো মনে হচ্ছে কিছু খাওনি, আর তোমরা তো হঠাৎ আসলে আমি তো জানি না।
না রে,
ঠিক আছে, আমি তোমাদের জন্য একটু লুচি তরকারি করছি।
হ্যাঁ হ্যাঁ লুচি তরকারি কর একটু। শোন না, একটা ডিমের অমলেট করিস, তুই তো জানিস আমি একটু ডিমের অমলেট খেতে ভালোবাসি, আর জোড়া ডিমের অমলেট করিস, ঠিক আছে?
ঠিক আছে।
যা। দেখেছিস কিরকম এই গলার হারটা আর দেবো না, যাওয়ার সময় নিয়ে চলে যাব, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, এবারে আমিও দেবো না। কি সুন্দর দেখো মা হাতটা, বলো।
না হ্যাঁ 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 হ্যাঁ
বললো কি ওর শাশুড়ি, তা এখন তো আমি বিয়ে করবো বলো, তখন তো আমারই হবে, ওর শাশুড়ি কি এখন আমার।
হ্যাঁ এসছি যখন দেখ না কুটকাচালি করে রমাকে এখান দিয়ে হাঁটিয়ে তোকে রেখে তারপর যাবো।
হ্যাঁ
চ চ দেখি কি রান্না করছে, চ তো, চ দেখি কি রান্না করছে, চ।
পূজা, এই পূজা, আমার কথা শুনলে দেখ কি এনেছি তোর দিদি।
হ্যাঁ মা,
তোর দিদি সেজে গুজে সুন্দর লাগে না?
কি এনেছো মা? হ্যাঁ
শোন, জামাইবাবুর সামনে সবসময় সেজে গুজে থাকবি, বুঝেছিস? যেন চোখ না ফেরাতে পারে। লিপস্টিকটা পর, দেখবি তোকে খুব সুন্দর লাগবে সোনা। জামাইবাবু হ্যাঁ বাবা, দাঁড়া, এই ও ফর্সা না, দাঁড়া, তুই একটু সাদা হ না, সাদা হ না, একটু যাতে ফর্সা লাগে তোকে দেখি।
ভাল লাগছে মা লিপস্টিক পরে? একটু ভালো করে দাও মা, যেন আমি দিদির থেকেও বেশি সুন্দর লাগে।
হ্যাঁ যাতে ভালো করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করছিস কেন? হ্যাঁ এই তো দিয়েছি, এই অনেক দিয়েছি, যাতে সাদা হয়ে যায় মুখটা।
আর একটু দাও না।
তো জামাইবাবু অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, ঠিক আছে? তুই ধারে ধারে থাকবি, কাছে কাছে থাকবি। তোর দিদির আগে আগে তুই সবসময় কাছে কাছে থাকবি তোর জামাইবাবু। হ্যাঁ ঠিক আছে, এই তো।
আমার জামাইবাবুর সামনে গেলে জামাইবাবু বলবে যে ভালো লাগছে।
হ্যাঁ কেন বলবি না, তোকে সত্যি ভালো লাগছে, ফর্সা ফর্সা লাগছে, রমার থেকেও ফর্সা লাগছে।
রমা, রমা, আরে আমার অফিসের টাইম হয়ে গেল, 5 ব্যাগটা তাড়াতাড়ি দাও।
মা জামাইবাবু,
এই এটা তো জামাইবাবু না? শিগগির যা, রমা যাওয়ার আগে তুই যা, যা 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 যা, যা, হ্যাঁ যা, গিয়ে দিয়ে আয়, যা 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 যা।
হ্যাঁ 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 যাবো মা।
আরে তোমার দিদি কোথায়?
জামাইবাবু, জামাইবাবু আমাকে কিরকম লাগছে?
আরে শালি, তোমাকে না দিদির থেকেও সুইট লাগছে গো। আমার 5 ব্যাগটা দাও, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে তোমার পার্স জামাইবাবু,
তোমাকে না খুব সুন্দর লাগছে,
দিদির থেকে সুন্দর লাগছে।
তোমার দিদির থেকেও সুইট লাগছে।
ও তোমাকে দিয়েছে পূজা?
হ্যাঁ রমা, আমি আসলাম।
ঠিক আছে, সাবধানে দিও আর ঠিক মতন খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, টাটা। আচ্ছা আচ্ছা, টাটা।
টাটা।
তুই কি মেখেছিস বোন?
কেন রে, ভাল লাগছে না আমাকে?
এত পাউডার কেউ মুখে মাখে নাকি?
পাউডার এটা তুই মাখিস না, এটা সেই না?
হ্যাঁ, আমি এই পাউডার তো মুখে মাখি না, আমি তো মুখে পাউডার দিই না বোন, আমি কিছুই মাখি না। আর এত পাউডার মুখে মেখেছিস কেন? পাউডার তো গলায় মাখে বোন।
জানি না আমি।
কি হলো, কাঁদছিস কেন তুই?
তুমি কি দিয়েছো? রমা দিদি এটা মুখে মাখে না, বললো গলায় মাখে, আর তুমি আমার মুখে থুপে দিয়েছো।
ও মা, তো কি হয়েছে? ফর্সা তো লাগছে, সাদা হয়ে গেছে মুখটা পুরো, সুন্দর লাগছে। কেন জামাইবাবু কিছু বলেছে তোকে?
হ্যাঁ মা, জানো জামাইবাবুকে বললাম যে জামাইবাবু আমাকে কিরকম লাগছে, তা জামাইবাবু যেন বললো তোমাকে না খুব সুইট লাগছে।
কি হ্যাঁ
হ্যাঁ মা, হ্যাঁ।
তাহলে সবসময় ও কি বললো? হোয়াইট।
এ হোয়াইট না সুইট।
ও যাই হোক, ইংলিশ তো বলেছে, তাহলে সবসময় পাউডারটা মেখে তাই সুন্দর লাগছে।
হ্যাঁ
আজকে গাল ধরেছি।
আর দিয়েছে জানো, জামাইবাবু বলছে তোমাকে তো খুব সুইট।
লাগছে। আর বললো কি দিদির থেকেও নাকি ভালো লাগছে জানো।
দেখেছিস, ও হিংসার জন্য তোকে বলেছে আমি এটা মাখি না, ও মাখে, বুঝেছিস?
ও বললো জানো এটা নাকি মুখে না গলায় মাখে।
আরে হিংসার জ্বালায়, হিংসার জ্বালায় ওই যে বলেছে তোকে সুইট সুন্দর দিদির থেকে লাগছে, ওই জন্য হিংসার ঠেলায় তুই এইটা সবসময় মেখে থাকবি, এরকম সারা, বুঝেছিস?
হ্যাঁ
ফর্সা হয়ে থাকবি, তাহলে যাইবো তোর দিকে তাকায় থাকবে। ঠিক আছে চল খেয়ে নি আমরা, সকালের এখনো খাবার হয়নি।
চলো।
রমা খেতে দে।
হ্যালো, কে? জেঠিমা? কি হয়েছে? জেঠুর খুব শরীর খারাপ, তুমি বাড়িতে একা আছো? হ্যাঁ হ্যাঁ, কেন আমি আসতে পারবো না? হ্যাঁ হ্যাঁ, আমি আসছি। হসপিটালে নিয়ে যেতে হবে? হ্যাঁ হ্যাঁ, আমি আসছি জেঠিমা, এক্ষুনি আসছি। মা, ও মা,
কি হয়েছে?
বলছি কি, জেঠুর না খুব শরীর খারাপ, জেঠুকে নিয়ে না হসপিটালে যেতে হবে।
ও
জেঠিমা ফোন করেছিল, তুমি তোমার জামাইকে একটু বলে দিও না, যদি আসতে আমার হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলে দেবো।
আমি তাহলে আসছি, আর তোমরা একটু রান্না বান্না করে দুপুর খাবারটা খেয়ে নিও।
হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আসছি মা।
হুম হুম চল, ফ্রিজে কি মাছ মাংস আছে রান্না করে খাই চল।
শোনো না মা, দিদি এই যে গেল না, জামাইবাবুর কানে না এবার একটু বিষ ঢালতে হবে, বুঝেছো?
হ্যাঁ চল, এখন তো রান্না করে আগে খেয়ে শরীরে শক্তি বানায়।
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করতে পারবো না, তুমি রান্না করো যে।
আচ্ছা আমি রান্না করবো খুনি, ঠিক আছে?
হ্যাঁ যাও তুমি যাও। তোমার ফোন এসছে।
ওই আমার ফোন এসছে?
হ্যাঁ
বাবা কে ফোন করলো? তোর বাবা ফোন করলো নাকি? ও রমা, হ্যাঁ বল, কি বলছিস? ও তোর জ্যাঠুর খুব শরীর খারাপ, তুই আসতে পারবি না, রাতে ওখানে থাকতে হবে। আচ্ছা আমি জামাইকে বলে দেবো, তোর চিন্তা করতে হবে না মা। ঠিক আছে। হ্যাঁ মা আমি রান্না করেছি, আমি জামাইকে খেতে টেতে দেবো খুনি, তোর চিন্তা করতে হবে না, ঠিক আছে? ঠিক আছে রাখ মা। হ্যাঁ কি বলছিস? ও জামাইকে ফোন করেছিলি, জামাইয়ের সুইচ অফ। আচ্ছা ঠিক আছে, তোর চিন্তা করতে হবে না, আমি বলে দেবো তো। ঠিক আছে ঠিক আছে, রাখ মা রাখ। হুম। পূজা, না চাইতেই জল, মেঘ না চাইতে জল।
হ্যাঁ মা। ও তার মানে আজকে বাড়ি আসবে না তাই তো?
হ্যাঁ এইবারে জামাইয়ের কান ভাঙাবো, তোর সঙ্গে জামাইয়ের সেটিংটা করে দেবো।
দাঁড়াও। ও মা, আমাকে ঠিক লাগছে? তোমার জামাইবাবু এক্ষুনি বাড়ি আসবে।
দেখি দেখি, এই হেভি সুন্দর লাগছে তোকে। দেখিস কোনি জামাই তোর থেকে মুখই সরাবে না।
চলো চলো, দেখো এক্ষুনি জামাইবাবু বেরোবে।
হ্যাঁ রান্না করে রান্না হয়ে গেছে, খাবো, আয় খেতে আয়।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
রমা, আরে এক গ্লাস জল দাও। উফ,
ও জামাই নাও জল খাও।
রমা, রমা কোথায় গেছে?
রমা কি যে বলি বাবা তোমাকে, কিভাবে যে আমি বলি।
কি করে যে তোমাকে বলি রমার কথা, সত্যি আমার একটু বিবেকে বাদ যে বলতে, জানো না।
এত সংকোচ হচ্ছে কেন মা, বলুন আপনি।
রমাকে তো তুমি চেনো আর কটা দিন, ওই একদিন দেখেই তুমি ওর রূপে পাগল হয়ে বিয়েটা করলে। আমি তো আমার ওই মেয়েকে বিয়ে দিতে চাইনি। হ্যাঁ, আমার এই মেয়েটা এত সভ্যভদ্র, আমি তোমার সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলাম। জানো রমা এক নাগর আছে ওই কলেজেই পড়ে, সেই নাগরের সাথে উড়ে বাবা ঢলাঢলি, কত রাত ও আমার বাড়িতেও ফিরতো না। ওকে কি আমি এমনি রাগারাগি করতাম, বকাবকি করতাম, ওই নাগরের সাথে গিয়ে রাত কাটাতো, জানো তো? তুমি তো জানো না। এই তো ওই একটা ফোন আসলো আমার, যত সম্ভব ওই নাগরই ফোন করেছিল, অমনি আমাকে বলে বেরিয়ে গেল আর বলল জামাইকে একটু বলে দেবে মা, আমি আসতেও পারি নাও আসতে পারি, আজকেও আসবে না। ও প্রায় রাতে আমার বাড়িতে ওরকম করতো, ওই নাগরের সাথে গিয়ে রাত কাটাতো। তোমাকে যে আমি কি করে বলি বাবা।
কি বলছেন মা? ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি।
মা, আগুন ঠিক জ্বলেছে একদম।
আসছে না তো আমার। রমা আমাকে এরকম ঠকালো। রমাকে তো আমি খুব ভালোবেসেছিলাম। ছি ছি ছি। দেখি ওকে একটা ফোন করি, অনেক রাত হয়ে 2:30, 3টে বাজতে যাচ্ছে।
যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
উফ, রমার ফোন বন্ধ বলছে।
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है।
কে বল রমা, তুমি কোথায় ছিলে সারা রাত?
আমি কোথায় ছিলাম মানে তুমি জানো না আমি সারা রাত কোথায় ছিলাম?
দেখো রমা, তোমাকে না আমি খুব ভালোবাসতাম, তুমি আমার সাথে ছি ছি ছি, তুমি আমার সাথে এরকম অভিনয় করলে। কোথায় ছিলে বলো তো?
আমি কোথায় ছিলাম তুমি জানো না আমি সারা রাত কোথায় ছিলাম?
আরে কোথায় ছিলে সবই জানি, ওই নাগর আছে না, নাগরের সাথে তুমি সারা রাত ফুর্তি করছিলে। তুমি না, তোমাকে না আমি ভালোবেসে বিয়ে করে আমি ভুল করেছি জানো তো।
তুমি আমাকে চড় মারলে, সারা রাত আমি কার সঙ্গে না রাত কাটিয়েছি?
ছি ছি।
কি সব বলছো তুমি এসব কথা?
আরে তুমি তো একটা নষ্ট মহিলা, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করে আমার অপরাধ হয়েছে। তুমি এসে সব পেয়েছো না, ওই অত ঐশ্বর্য, এত টাকা পয়সা ধন দৌলত। রমা, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, তোমার সাথে না আমি নষ্ট মহিলাদের সাথে, আমি মেয়েদের সাথে আমি সংসার করবো না তোমার সাথে অন্তপক্ষে।
তুমি কি বলছো এইসব কথা? আমি সারা রাত কোথায় ছিলাম তোমাকে কি দেখো আমি সারা রাত কোথায় ছিলাম। হ্যালো, হ্যালো,
হ্যাঁ মা রমা, তুই কি বাড়ি পৌঁছে
হ্যাঁ জেঠিমা, হ্যাঁ জেঠিমা, আমি বাড়িতে পৌঁছিয়ে গেছি। জেঠু ভালো আছে?
এখন একটু ভালো আছে তোর জেঠুমা।
ও জেঠিমা, আমি সারা রাত কোথায় ছিলাম তোমার ছেলেকে একটু বলো না জেঠিমা।
হ্যাঁ। বাবা রণ, ও সারাদিন আমার সাথে হসপিটালে ছিল বাবা। তোর জেঠুর খুব শরীর খারাপ, হসপিটালে নিয়ে আসতে হয়েছে রাতে। রমা সারা রাত সেবা করেছে জানিস না ওর জেঠুর।
ঠিক আছে জেঠিমা।
ঠিক আছে বাবা, আমি রাখলাম, তোর জেঠুকে একটু দেখতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে জেঠিমা, এখন রাখো, আমি পরে কথা বলে নিচ্ছি।
রমা,
শুনলে, তোমার জেঠি ফোন করেছিল, তোমার জেঠুকে নিয়ে আমি গেছি। আর কালকে তোমাকে আমি ফোন করেছিলাম, তোমার ফোনটা সুইচ অফ ছিল। আমি মাকে বলে গেছিলাম, কেন তোমাকে মা এসব কথা কিছু জানায়নি?
রমা, তোমার মা না আমাকে সারা রাত, তোমার মা আর বোন আমার মাথা খারাপ করে দিয়ে, তুমি বলে আমার বিয়ের আগে একটা ছেলের সাথে সম্পর্ক করেছো, একটা নয় কি নয় আমার না।
ছি, মা এসব বলেছে? আমি তো মাকে সব জানিয়েই গেছিলাম। মা, মা, আমি মাকে পাঠিয়ে দিচ্ছি।
মা,
কি হয়েছে বাবা?
পূজা,
হ্যাঁ জামাইবাবু, কি হচ্ছে
মা, আপনাকে না আমি আমার নিজের মায়ের মতন ভালোবাসতাম। ছি ছি ছি, আপনি যা করলেন আমার নিজের ভাবতে লজ্জা লাগে। আপনি মা, আপনার আমার বাড়ির থেকে মা চলে যান, সামান্য সামান্য আপনারা চলে যান, এই আপনাদের সব গুছানো, আপনারা বেরিয়ে যান। মা, রমা, রমা,
বলো?
এই তো তোমার মাকে আমি তাড়িয়ে দিচ্ছি, তোমার মা বোনকে।
তুমি যা ইচ্ছা তাই করো, সৎ মা সৎ মাই হয় রণ, নিজের মা কখনোই হয় না।
রমা,
আমি ওখানে যাব না রণ,
তোমার মা বোন আমি চলে যাচ্ছে।
যাই যাক, ও ওই বাড়িতে যেন না আসে। আর সৎ মা সৎ মাই হয়, আমি ওর মুখ আর দেখতে চাই না। আমার জন্মের পর থেকে না আমি আমার নিজের মা মনে ভেবে এসেছিলাম, কিন্তু না, সৎ মা, আমি সৎ মাই ভেবে এসেছি। আর যাওয়ার আগে পূজার গলার থেকে আমার শাশুড়ি মার গলার হারটা নিয়ে নেবে রণ।
ঠিক আছে, ওটা আচ্ছা যেতে হবে না, ওটা ওকে দিয়ে দাও। মা আপনারা আসেন, আপনারা না মা আমার সুখের সংসারে এসে আগুন। ছি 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 মা, আপনার নিজের মেয়ে আপনি সৎ মেয়ের ব্যবহারটা করলেন। যান আমার ঘর থেকে বেরিয়ে যান আপনি, যান আপনাদের লাগে।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।
নমস্কার।